আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কালকে একটা ভিডিও দিছিলাম যে আমাদের ধানগুলা কাটার ভিডিও আর কি। তো আমাদের পনেরো শতাংশের মেঝে প্রায় ছয় মনের মতো ধান হয়েছে আলহামদুলিল্লাহ। বছরের হালে কিন্তু অনেক ধান হয়েছে, অন্য অন্য বছর কিন্তু এত হয় না। আপনার বেশি হইলে হাইস্ট হইলে পনেরো শতাংশ জায়গার মেঝে এবারের মতো কিন্তু ধান হয় না। কীরকম হইতো আপনার বেশি হইলে চার মন অথবা আপনার হাইস্ট হইলে আপনার সাড়ে চার মন, এর উপরে কিন্তু ধান হইতো না। এবার আলহামদুলিল্লাহ আমাদের ছয় মনের উপরে ধান, কিন্তু আরও প্রায় আধ মনের মতো হইব, যেগুলা আপনার খড়ের সাথে আর এই যে এই যে মেশিন দিয়ে লইছি আমরা ধানগুলা, এগুলার সাথে পাতার সাথে আরও মিশা রয়েছে, এগুলা ইনশাল্লাহ কালকে বাস করবো। আবার কালকে ইনশাল্লাহ এই যে এই জমিটা দেখতেছেন, এটা কিন্তু এখন কাটা শুরু করছি। আজকে একটা পারিবারিক সমস্যার কারণে আমার আব্বা এক জায়গায় চলে গেছে, হ্যাঁ, তো ওই আজকে আর জমিনের ধানগুলা কাটা হয় নাই, আমার আব্বা আবার যাওয়ার আগে এগুলা কাটা গেছে আর কি। তো আমি আবার সকালবেলা ঘাস কাটছিলাম, আমার ছোটো ভাইটাও একটু হেল্প করছিল, আমার ঘাসগুলো এনে ছিল, কারণ আমার পায়ে একটু ব্যথা পাইছি, একটু না প্রচুর ব্যথা পাইছি পায়ের মধ্যে। আপনার গতকালকে গোসল করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, গরুরে পানি খাওয়ানোর পরে আপনার সন্ধ্যা হয়ে গেছিলো। তো এই টাইমে আমি গেছি একটু জলদি করে গোসল করার জন্য। তো কলপাড়ের মধ্যে আপনার ওষুধ খেয়ে আপনার প্রায় একটা আঙ্গুল একদম ছেঁচে গেছে। তো এই কারণে আর আজকে আমি এত কষ্ট করতে পারি নাই বা গাছগুলো আমি একা কাটতে পারি নাই, আমার ভাই আবার আমার হেল্প করছে, যাক আলহামদুলিল্লাহ। তো এই যে এই জমিনের ধানগুলা, এই ভিডিওটা করা আর কি, আমাদের এই জমিনে এন প্রায় আপনার পনেরো শতাংশ পনেরো শতাংশ জায়গা এই এইটা আরেকখানে আছে আপনার পনেরো শতাংশ, এই তিরিশ শতাংশ জায়গার খের আমরা বিক্রি করবো। যদি কারো খের লাগে অবশ্যই ইনশাল্লাহ কমেন্ট করবেন। আর আমাদের খেরগুলো কিন্তু অনেকটাই লম্বা, আমরা কিন্তু একদম মাটির সাথে ঘুরাইয়া কাটি আর কি। আবার কিন্তু খেরের প্রচুর চাহিদা, হ্যাঁ। তো এই যে এই জমিনের খেরগুলো কিন্তু বিক্রি করছে, হ্যাঁ, এই জমিনের খেরগুলো বিক্রি করছে, হ্যাঁ আবার শুকিয়ে দিব। তো এখান থেকে কিন্তু রাস্তা বেশি দূর না, দুই তিনটা জমিনের পরেই কিন্তু রাস্তা, এই যে দেখতেছেন রাস্তা, যাতায়াতের ব্যবস্থা আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। তো যদি কারো খেয়াল লাগে অবশ্যই কমেন্ট করবেন, কারণ এখনের এবারের বছরে কিন্তু খেরের চাহিদাটা আপনার প্রচুর, কারণ বন্যার কারণে মানুষের জমিনগুলোতে আপনার ধান হয় নাই, তারপরে আপনার খড়ের শর্ট, পর্যাপ্ত পরিমাণে শর্ট কিন্তু খড় আছে। অনেকেই চাহি অনেকেই চাইতেছে যে খড় বিক্রি করার জন্য। তারপরে আমি দেখতেছি যে এলাকার বাহিরে যদি কারো খড়ের প্রয়োজন হয় ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, আমার আমারে অবশ্যই কমেন্ট করবেন, আমি যদি লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, কারণ আমার অতগুলো খের লাগবো না। আমার প্রায় দুই কানি ক্ষেতের মতো আমরা ধান করছি, তো আমাদের এক কানি ক্ষেতের মতো খের ওই আমাদের চাহিদা মিটে যাবে, আর বাহি এক কানি ক্ষেতের খের আমরা বিক্রি করে ফেলাম আর কি। তো যদি কারো লাগে ইনশাল্লাহ কমেন্ট করবেন আশা করি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।